অবর্ণ, অবর্ণ স্যার।
मेरी ढोलना सुन, तेरी प्यार की धुन। আমি যে তোমার। আমি যে তোমার, শুধু যে তোমার, মেরে ঢোলনা। सांसों में सांसों में अब सारे गमे अब रात दिन तुझे बिना कुछ ना अब तेरे। सांसों में सांसों में अब सारे गमे अब रात दिन तुझे बिना कुछ আমি যে তোমার, শুধু যে তোমার, মেরে ভুলে না।
একে কেন কেন নৃত্যের পতন ঘটাতে চাও তুমি?
দাদা গো, এই তাদের নৃত্য, এই নৃত্য আমি দর্শন বা শ্রবণ করতে চাই না।
হ্যাঁ পদ্মা, তবে কোন নৃত্য তুমি দর্শন করতে চাও?
বলিব, বলিবার অনিরুদ্ধকে, আরে বলবো উষাকে, উষা অনিরুদ্ধ, এই তোমাদের নৃত্য, এই তোমাদের নৃত্য আমি দর্শন বা শ্রবণ করতে চাই না।
কি বলছেন আপনি দেবী?
হ্যাঁ,
তবে আপনি এমন কোন নৃত্য দেখে প্রসন্ন হতে চান?
নৃত্য করবে সত্যই, কিন্তু নৃত্যের তালে যেন সকল দেবগণের রূপের বর্ণনা রয়, সেই নৃত্য আমি দর্শন বা শ্রবণ করতে চাই।
যথাজ্ঞা দেবী, আমরা তাই ভাবেই নৃত্য করব। এমন নৃত্য প্রদর্শন করাবো এই ইন্দ্রলোকে যেন আমাদের নৃত্যের মধ্যে সকল দেবদেবীর রূপের বর্ণনা থাকে। আজি দেবতার সামনে
সাধু সাধু সাধু।
মোদের গাইতে হবে গান, না জানি কেমন হবে এই গানের সুরতা। আজি দেবতার সামনে গাইতে হবে গান, আজি দেবতার সামনে গাইতে হবে গান।
মশাই অনিরুদ্ধ, সমস্ত দেব দেবীর মধ্যস্থলে নৃত্যের করেছে পতন।
না দেবরাজ,
আজ আজ আমার মান সম্মান আমি সব কিছু জলাঞ্জলি করে দিতেছ, তাই তোমাদের দেব আমি চরম অভিশাপ।
ভাড়ানি
না দেবরাজ,
এভাবে তাদেরকে অভিশাপ দিতে পারেন না। এবারের মতো তাদেরকে ক্ষমা করে দিন।
নটরাজ, তবে ইচ্ছে হোক পূর্ণ উষা অনিরুদ্ধ, এবারে নেই, আমি তোমাদের ক্ষমা করে দিলাম। সুষ্ঠু সুন্দরভাবে নৃত্য গীত পরিবেশন করো, কিন্তু কর্ণপাত করে শ্রবণ করো, কোনো মতেই নৃত্যের যেন না হয় পতন।
হে দেবরাজ, হ্যালো, হ্যালো, আর এখনো কম হবে না প্রভু, আর এমন বিঘ্ন ঘটবে না। আমরা যথার্থ ভাবে পালন করার চেষ্টা করব আপনার আদেশ। দেবগণ, ওই শোনো, মধুর বাঁশরি বাজে, বাজে মধুর বাঁশরি বাজে, বাজে
মধুর বাঁশরি বাজে।
বাজে বাজে
দ্বিতীয়বার নৃত্যের ঘটেছে পতন। তাই দয়া মায়া সব কিছু পরিত্যাগ করে আমি দেবতা।
তোমাদের চরম অভিশাপ।
দাঁড়াও দেবরাজ, এ কি করতে চলেছেন আপনি? আপনি যে ভুল করতে চলেছেন। তাদেরকে ছোট থেকে মানুষ করলেন এই নর্তকশালায়, আর তাদেরকে করতে চাইছেন অভিশাপ। তারা যে হচ্ছে পুত্র সমতুল্য। পারেন না, পারেন না তুমি তাদেরকে অভিশাপ করে দিতে। একটিবারের জন্য তাদেরকে ক্ষমা করে দাও না।
তাই হবে, তাই হবে ব্রহ্মলক্ষ্মী। অনিরুদ্ধ, উষা, কেন বারে বার আজ নৃত্যের পতন ঘটে?
দেবরাজ,
বুঝেছি উষা, অনিরুদ্ধ বুঝেছি। আজ আমার অমরাবতীর মান সম্মান আমি তোমাদের হস্তে তুলে দিয়েছি বলে তোমরা চাও আমার মান সম্মান, আমার অভিজাত্য সবকিছু জলাঞ্জলি হয়ে যাক।
দেবরাজ,
যদি নাই বা চাইবে, তবে কেন কেন বারে বার নৃত্যের পতন ঘটে? সমস্ত দেব দেবী তো নতমস্তকে থাকে। একবার কি ভেবে দেখেছো তোমরা শ্রেষ্ঠ নর্তক নর্তকী, তোমাদের নিয়ে আমার কত গর্ব, কত আশা ছিল, সমস্ত আশা আকাঙ্ক্ষা তোমরা দুই পায়ে মারিয়ে দিচ্ছ।
দেবরাজ, আমাদের ক্ষমা করবে দেবরাজ, এবারে আমাদের নৃত্যের তাল ভঙ্গ হবে না।
বেশ, এবার আমি তোমাদের ক্ষমা করলাম, তবে মনে রেখো উষা অনিরুদ্ধ, এবার সুষ্ঠু সুন্দর ভাবে তোমরা নৃত্য গীত পরিবেশন করবে, যেন নৃত্যের পতন না ঘটে। আর যদি নৃত্যের পতন ঘটে, করিব আমি অভিশাপ, মর্তলোকে মনুষ্যরূপে হইবে নির্পাপ।
দেবরাজ, আপনি এমন নিষ্ঠুর। অনিরুদ্ধ,
উষা,
তুমি সুন্দর করে সঙ্গীত ধরো, তোমার সঙ্গীতের সুরে সুরে নৃত্য করবো আমি ইন্দ্রলোকে।
তাই হবে উষা, তাই হবে। ও তোমরা দেখো গোয়াসিয়া, উষা ধ্বনি নৃত্য করে থমকিয়া থমকিয়া। তোমরা দেখো গোয়াসিয়া,
উষাধ্বনি নৃত্য করে থমকিয়া থমকিয়া, তোমরা দেখো গো আসিয়া। উষাধ্বনি নৃত্য করে থমকিয়া থমকিয়া, উষাধ্বনি নৃত্য করে থমকিয়া থমকিয়া, উষাধ্বনি নৃত্য করে থমকিয়া থমকিয়া রে।
উষারানী নৃত্য করে থমকিয়া
আমার স্বর্গে যত দেব নারী আইল সবে সারি সারি গো। স্বর্গে যত দেব নারী আইল সবে সারি সারি গো। ওরে সুহাগ চন্দন দেব ছিটায়া ছিটায়া, ওরে সুহাগ চন্দন দেব ছিটায়া ছিটায়া রে।
উষারানী, উষারানী, উষারানী নৃত্য করে থমকিয়া থমকিয়া, দেখো আসিয়া। উষারানী নৃত্য করে থমকিয়া থমকিয়া, দেখো গো আসিয়া। উষারানী নৃত্য করে থমকিয়া থমকিয়া, তোমরা দেখো গো আসিয়া। উষারানী নৃত্য করে থমকিয়া থমকিয়া, তোমরা দেখো গো আসিয়া। উষারানী নৃত্য করে থমকিয়া থমকিয়া, তোমরা দেখো গো আসিয়া। না, একি, একি,
একি একি অপমান, অপমান, অপমান! এইভাবে ডেকে নিয়ে অপমান করে আমরা এই মধ্যেই তোমার।